বাংলাদেশের বন্যায় আনন্দিত ভারতীয়দের উদ্দেশ্যে বলছি, বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলাগুলোর মধ্যে হিন্দুর জনসংখ্যা মৌলভীবাজারে 3,50,000-এরও বেশি হিন্দু জনসংখ্যা, হবিগঞ্জ 2,80,000-এরও বেশি হিন্দু জনসংখ্যা, ফেনী 1 লাখ 80, লক্ষ্মীপুর 70,000-এরও বেশি, নোয়াখালী 1,30,000-এরও বেশি, ব্রাহ্মণবাড়িয়া 1,10,000-এরও বেশি, কুমিল্লা 1 লাখ প্লাস জনসংখ্যা হিন্দু, খাগড়াছড়ি 30,000 প্লাস। তাছাড়াও চট্টগ্রামের বিভিন্ন জেলায় কয়েক লাখেরও বেশি হিন্দু জনসংখ্যা রয়েছে। বাংলাদেশে যদি কোনো মন্দিরে আক্রমণ হয়, খুব দ্রুত হিন্দুরা হচ্ছে খবর ছড়িয়ে যায়। তো এখন যে এত সবের মানুষ বন্যায় মারা যেতেছে, বন্যায় ঘরবাড়ি ডুবতেছে, এখন আপনারা কোথায়? সংখ্যালঘু ভাইয়েরা, এখন আপনারা কোথায়? এখন আপনাদের নিউজ হয় না কেন ইন্ডিয়া? ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারপর আমাদের হবিগঞ্জ, মৌলভীবাজার, হ্যাঁ, এইসব মানুষ খুবই রিস্কের মধ্যে আছে, খুবই কঠিন সময় পার করছে তারা। তবে মনে রাখবেন, আল্লাহ আমাদের হেফাজত করবেন। আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। ইনশাল্লাহ এই বিপদ কেটে যাবে, থাকবে না। আল্লাহ সহায়।